প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের সেরা বাছুরের তালিকায় রয়েছে এই বাছুরটি। এই বাছুরটির জাতের নাম হলো গির। গির জাতের গরুর উৎপত্তি স্থল হলো ভারতের গুজরাট। তার মানে এই গির জাতের গরুর উৎপত্তি স্থল হলো ভারতের গুজরাট। যে বাছুরটি দেখছেন, বাছুরটির বর্তমান বয়স হলো ষাট দিন, ওজন পঞ্চান্ন কেজি। এরা জন্মের সময় বিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয়ে বা ওজন নিয়ে জন্মগ্রহণ করে। একটি প্রাপ্তবয়স্ক ষাঁড়ের ওজন হয় পাঁচশো পঞ্চান্ন কে পাঁচশো পনেরো কেজি পর্যন্ত। এই গির জাতের বাছুরের বা গির জাতের গরুর দুধের রেকর্ড হলো বিশ থেকে চব্বিশ লিটার পর্যন্ত। তো বুঝতেই পারছেন গির জাতের বাছুরের বৈশিষ্ট্য। এই গির জাতের বাছুর বা গরুর বৈশিষ্ট্য হলো এদের কান অনেক লম্বা হয়, স্বভাবে শান্ত হয় এবং গায়ের রং টকটকে লাল এবং অনেক সময় সাদা পাকড়া হয় এবং খয়েরি রঙের হয়। এদের চুট হয়, এদের নাভি হয় লম্বা এবং এদের প্রাপ্তবয়স্ক গিরের শিং অনেক বড় বড় হয়। এরা স্বভাবে শান্ত হয়, খাবার ভালো খায় এবং দুধ বেশি, তুলনামূলক দুধ ভালো দেয় এবং একটি প্রাপ্তবয়স্ক ষাঁড় পাঁচশো পঞ্চান্ন কেজির অধিক হয়। এটি তুলনামূলক সারা দেশেই বা সারা বিশ্বেই এর চাহিদা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকলে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।